আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা আপনাদের সম্মুখে শেয়ার করব, যেটি হচ্ছে আমি অনেক দিন যাবৎ চিন্তা করতেছিলাম যে কিছু কোয়েল পাখি আনবো এবং লালন পালন করে দেখব যে আসলে কি কোয়েল পাখি থেকে লাভবান হওয়া যায়। এবং আমার একটি ছোটোখাটো প্ল্যান আছে যে আমি কোয়েল পাখি দ্বারা আমি একটি খামার শুরু করতে চাচ্ছিলাম। তো আমি সর্বপ্রথম আমি কিছু বীজ ডিম উৎপাদন করার জন্য কিছু পাখি ক্রয় করার উদ্দেশ্যে চলে গেলাম বাজারে। যে ওখানে কথা বলবো কি, তিনার সাথে কথা বলতে গেলে তো অনেক কষ্টকর হয়, কারণ তিনারা এত বাজে বিহেভ করেন যে কথাই বলতে চায় না। তো আমি তার কাছ থেকে আমি ছয়টা মাদি পাখি এবং দুইটা নর পাখি আমি নিয়ে নিলাম। যে আসলে তিনি তো বলতেছেন যে এগুলো আসলেই মহিলা ছয়টি পাখি এবং পুরুষ দুইটি পাখি, তারপরও আমি নিয়ে নিলাম। এই যে দেখতেছেন এখানে আমি মোট আটটি পাখি নিয়ে নিলাম এবং গাড়ি দিয়ে আসতেছিলাম। এগুলো খুব ভয় পাইতেছিল, তো আমি চিন্তা করতেছিলাম এগুলো কি আবার ভয়ে অসুস্থ হয়ে পড়ে কিনা। পরে ওনাকে জিজ্ঞাসা করলাম যে কোনো ট্রিটমেন্ট করা লাগবে কিনা, যে তিনি বললেন যে না, কোনো ট্রিটমেন্ট করা লাগবে না, আপাতত আপনি নেন, নেওয়ার পরে পরবর্তীতে আপনি দেখেন কি অবস্থা। তবে আমি যতটুকু বুঝলাম তিনি আমাকে এগুলো রানিং পাখি ঠিক আছে, কিন্তু এগুলো আমার কাছে মনে হয় একদম বয়স বেশি হয়ে গিয়েছে। তো আমি মনে করতেছি যে যদি এখন বয়স বেশিও হয় তারপরেও রানিং পাখি দরকার, কারণ ওনারা রানিং পাখি বলে বা পঁয়তাল্লিশ দিন চল্লিশ দিনের পাখি বলে ওনারা পনেরো থেকে বিশ দিনের পাখি দিয়ে দেয়। তো আমি পাখি নিয়ে চলে আসলাম, আমার এখন রুমের সম্মুখে রাখছি। এগুলো রাখার পরে এখন আমি পানির পাত্রটি ধুয়ে তারপরে পানি দিয়ে দিব। আমি পানির পাত্র তাদের দোকান থেকে নিয়ে আসছিলাম, খাঁচাটাও নতুন কিনে নিয়ে আসছিলাম। খাঁচাটা নিয়েছে আমার কাছ থেকে দুইশো আশি টাকা এবং কোয়েল পাখির জোড়া নিছে পুরুষ পাখি এক জোড়া নিছে দুইশো টাকা আর মহিলা পাখিগুলো এক জোড়া নিচে আড়াইশো টাকা করে। দামটা কি একটু বেশি দিয়ে ফেললাম নাকি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তীতে আমি আমার যে খাবার পাত্রের পানি ছিল আমার খাবার পানি থেকে আমি আমার পাখির জন্য পানি শেয়ার করে দিলাম। তো আমি যে পানির মুখটা ভালোভাবে লাগিয়ে নিলাম, পরবর্তীতে আমি সেটা অবশ্যই খাঁচায় দিয়ে দেব। তো আমি এখন দেখতেছি আমার পাখিগুলো একটু ভয় পাইতেছে, এদিক সেদিক তাকাচ্ছে, একটু ভয় পাইতেছে। কেন ভয় পাইতেছে? হয়তো নতুন আসছে এই বিদায়। তো আমি পানি দিয়ে দিলাম, এগুলো দেখি আস্তে আস্তে করে পানি খাচ্ছে। তো আমাকে দোকানদার বলেছিল যে আপাতত নেওয়ার পরে এক ঘন্টা বা দেড় ঘন্টা খাবার দিয়েন না। পরবর্তীতে আমি আসরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়ে এসে খাবার দিয়েছি। পরবর্তীতে দেখি যে না, সুন্দরভাবে এগুলো সারভাইভ করতেছে বা সুন্দরভাবে খাবার খাইতেছে। তো আমি এটা রোমে পালন করার জন্য আনছি এবং আপনাদেরকে কি মূল্য কি দাম আমি এগুলো সব আপনাদেরকে আস্তে আস্তে বলবো। আমি নতুন মানুষ, সকলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন যাতে আমি একটু উৎসাহ পাই।